আমি অভিষেক, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ আবারও নিয়ে চলে এলাম কিছু গিরিবাজ পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে। বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আপনাদের কিন্তু দাম সহ পায়রা সেল করে দেওয়া হবে। কোন পায়রা কীরকম দাম ভিডিওর মাধ্যমে ফুল বিষয়টা দেখলে আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে কিছু পায়রা সেল করা হবে। ভিডিওটা স্কিপ না করে দেখুন এবং দাম সহ জেনে নিন কোন পায়রা কীরকম দাম। তো ভিডিও সর্বপ্রথম একটা লাল শিরা মাদি, একটা ফুল শিরা নর, চোখ সাদার মধ্যে। বন্ধুরা, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। এক পেয়ার গিরিবাজ পায়রা, শখ করুন আপনারা, কোনো বক্সনো ঠান্ডা টাল রোগ সেরকম কিন্তু কিছু নেই। এই লাল শিরাটা কিন্তু মাদি পায়রা। বন্ধুরা ভালো করে শখ করে নিন, পায়রার গেট আপটা দেখুন, স্ট্যান্ডিংটা দেখুন। আর এটা হচ্ছে নর পায়রাটা, মাত্র আটশো টাকা জোড়া। বন্ধুরা পায়রার দাম ভালো করে শখ করে নিন। ফার্স্ট পেয়ারটা শখ করাচ্ছি। এই ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক পায়রাই আছে, বাচ্চা ও ধাড়ি সেল আছে। বন্ধুরা আপনারা গরমে এবং শীতে দুটো সিজনেই কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন উড়বে এবং ডিম বাচ্চা একদম কনফার্ম গ্যারান্টি সহ আপনার কাছে পায়রা সেল করে দেওয়া হবে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কল করলে আপনারা পায়রা জোড়া পছন্দ করে নিয়ে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে রানাঘাট এক বনগাঁর মিডিলে, ঠিক আছে। ডেলিভারি চাইলে ডেলিভারি করা হয় আমাদের এই চ্যানেলের মাধ্যমে। পায়রা দুটো বড় বড় সাইজের মধ্যে রয়েছে, নর এবং মাদি সেটিং জোড়া এক জোড়া পায়রা। বন্ধুরা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কল করলে আপনার পায়রা জোড়াটা ডেলিভারিও নিয়ে নিতে পারবেন। ডেলিভারি করলে ডেলিভারি চার্জ পড়বে, আর এসে নিয়ে গেলে আটশো টাকাই দাম থাকবে। এবার নেক্সট পেয়ারটা আপনার কাছে শখ করাবো, আর একবার ভালো করে দেখে নিন। ফার্স্ট পেয়ারটা আপনার কাছে ভালো করে ভিডিওর মাধ্যমে শখ করিয়ে দিলাম, আটশো টাকা জোড়া দাম। আর লাল ছাপকা পাঠা মাদি পায়রা, চোখ সাদার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এদের মা বাবা আমাদেরই এক সাবস্ক্রাইবার বন্ধুদের বা দাদাদের দেওয়া ছিল, তো তারই বাচ্চা একটা সিঙ্গেল মাদি বাচ্চা, একটা সিঙ্গেল মাদি বাচ্চা সেল আছে বন্ধুরা, মাত্র চারশো টাকা পিস। এই যে বাচ্চাটা স্ট্যান্ডিংটা দেখুন, ভালো করে দেখে নিন। যদি এই পায়রাটি কারো পছন্দ হয়ে থাকে, মনে করছেন এক জোড়া পায়রার সাথে এই বাচ্চাটাও যদি নিতে চান তাহলে একশো টাকা ডিসকাউন্ট করা হবে। আর যদি সিঙ্গেল চান এক পিস পায়রা, তাহলে কিন্তু চারশো টাকা দাম লাগবে, ঠিক আছে। যদি কোনো পায়রার সাথে এই পায়রাটা নিতে চান তাহলে তিনশো টাকা দাম পড়বে। একটি সিঙ্গেল পাঠা মাদি পায়রা রয়েছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে। ভালো করে স্ট্যান্ডিংটা দেখে নিন কীরকম স্ট্যান্ডিং রয়েছে। বন্ধুরা এবার খেলা ওরা গিরিবাজ পায়রা শখ করুন, বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। বন্ধুরা ভালো করে দেখে নিন পায়রা দুটো গেট আপ, আপনারা ভালো করে শখ করুন। খেলা ওরা গ্যারান্টি থাকবে। মাদিটা কিন্তু ডিম দেবে, সেই জন্য ক্যাচি করা রয়েছে ডানাটা, ঠিক আছে। এই পেয়ারটি যদি কেউ নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে পায়রা জোড়াটা নিতে পারবেন। খেলা ওরা গ্যারান্টি থাকবে। আগের পেয়ারটাও যেটা দেখিয়েছিলাম ওটা খেলা ওরা গ্যারান্টি আছে। পায়রা দুটো স্ট্যান্ডিং এবং গেট আপটা দেখে নিন। ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে।
এই যে পায়রা দুটো গেট আপ দুটো দেখে নিন, ঠিক আছে। এবার যদি মনে করছেন যে কেউ বেশি কোয়ান্টিটি নেবেন, ছটা থেকে আট পিস পায়রা, তবে গিয়ে একটু কম দামে সেল করা হবে, ঠিক আছে। ঠিক আছে, ভালো করে দেখে নিন। যদি কারো লাগে এই পায়রা জোড়াটা নেওয়ার জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভালো করে দেখে নিন, খেলা ওরা গ্যারান্টি সহ আপনার কাছে সেল করে দেওয়া হবে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি, গেট আপ দুটো দেখে নিন, ভালো করে দেখে নিন, শখ করুন। একজোড়া পাট্টা পেয়ার শখ করুন। এই সামনেরটা যে ছটিয়াল দেখছেন ওটা হচ্ছে মাদি, পিছনেরটা নর, চোখ সাদার মধ্যে নর আর হচ্ছে হলুদ চোখের মধ্যে মাদি। নরটার কিন্তু ডাক চলে এসছে, পাঠা রয়েছে। এই যে নরটা স্ট্যান্ডিংটা দেখুন আপনারা, ভালো করে দেখে নিন। হচ্ছে নরটা স্ট্যান্ডিং, এটা নর পায়রা, আর ওটা হচ্ছে মাদা পায়রা, চটিয়াল এটা রয়েছে, ঠিক আছে। এই স্ট্যান্ডিংটা শখ করুন আপনারা, দেখুন বন্ধুরা, ভালো করে শখ করুন। চোখ সাদার মধ্যে নর আর পাঠা মাদি রয়েছে। আটশো টাকা জোড়া দাম পড়বে। যদি কারো পছন্দ হয় কম বেশি করা যাবে, ঠিক আছে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কল করলে নিয়ে নিতে পারবেন। এই পায়রাটার জন্য কম বেশি করা যাবে, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন ফোন করলে। পায়রা দুটো ভালো করে চিহ্নিত করে রাখুন, ঠিক আছে। অ্যাডভান্স করলে পায়রা ডেলিভারি হয় আমাদের। ভালো করে দেখে নিন। আটশো টাকা জোড়া দাম রাখা হয়েছে। যদি কেউ আরও পছন্দ হয় ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, পায়রা বাড়িতে সেট করে ওড়াতে পারবেন। নেগোশিয়েট হবে, কম বেশি করা যাবে। এই পায়রাটার জন্য কম বেশি দামাদামি করলে আপনারা কম দামে নিয়ে নিতে পারবেন। হচ্ছে পায়রার গেট আপ। নটটার খাড়ানটা দেখুন, এ হচ্ছে মাদিটা। দুটো পায়রা একসাথে শখ করে দিলাম। একজোড়া মুর্শিদাবাদি কাগজি পেয়ার সেল আছে বন্ধুরা, চোখ কালোর মধ্যে শ্বেত পায়রা অনেকে বলেন, সেটিং জোড়া আছে, ওড়া খেলা গ্যারান্টি থাকবে। বাদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। মুর্শিদাবাদি কাগজি জোড়া সেল আছে, সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি, ওড়া খেলা।
চটিয়াল গিরিবাজ পাঠা পেয়ার সেল আছে বন্ধুরা। পায়রা জোড়াটার দাম রাখা হয়েছে মাত্র হাজার টাকা জোড়া। হাজার টাকা জোড়া চটিয়াল গিরিবাজ পাঠা পেয়ার সেল আছে বন্ধুরা। অ্যাডাল্ট হতে আর বেশি দিন টাইম নেই। পায়রা দুটোর গেট আপ শখ করুন, হাজার টাকা জোড়া দাম রাখা হয়েছে বন্ধুরা। আপনারা পায়রা দুটো দেখুন ভালো করে, পায়ে কোনো লোমের ব্যাপার নেই, পুরো চোখ সেম দুটোরই, নর মাদি কনফার্ম হবে। এই যে পায়রা দুটো স্ট্যান্ডিংটা দেখে নিন, হাজার টাকা জোড়া দাম রাখা হয়েছে। ভিডিও থেকে যদি কেউ দেখে ফোন করেন আপনাদের কাছে নেগোশিয়েট হবে, কম প্রাইসে সেল করে দেওয়া হবে। দামাদামি করলে একটু জাস্ট সামান্য পরিমাণে কম হবে, আর ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে। আটটা পেয়ার চটিয়াল পায়রা সেল আছে, দেখে নিন বন্ধুরা, শখ করুন। ভিডিও থেকে যদি কেউ ফোন করেন সামান্য পরিমাণে নেগোসিয়েট হবে, আর ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে। তার আগে যদি কারো পছন্দ হয় ডেলিভারি চান, অ্যাডভান্স করলে পায়রা ডেলিভারি হবে। জোড়া ম্যাড্রাসি পেয়ার বন্ধুরা, পায়রাটা কিন্তু চার ঘন্টা উড়া আছে। অনেকের হয়তো মনে হবে মিথ্যা কথা বলছি, কিন্তু যদি চার ঘন্টার কম যদি ওড়ে পায়রা রিটার্নের ব্যবস্থা আছে, পয়সা রিটার্নের ব্যবস্থা আছে। দেখে অনেকের মনে হবে যে চার ঘন্টা উড়বে কিনা এই পায়রা। যারা নেবেন গ্যারান্টি থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, নাহলে পয়সা রিটার্ন, পায়রাও রিটার্ন নেবো না, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, আটশো টাকা জোড়া দাম রাখা হয়েছে মাত্র। জিরিয়াটা নর, ফুলশিয়াটা মাদি, সামনেরটা মাদি, পিছনেরটা নর। বাইরের থেকে দেখে হয়তো কিছু বোঝা যায় না, পায়রার ভেতরে ব্লাড লাইনেও পায়রা ওড়ে। বন্ধুরা দেখে নিন, নরটার ডানায় বিশাল পরিমাণে ভাইব্রেশন, ঠিক আছে। এই ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নর। সুন্দর বেটার স্ট্যান্ডিং করে, খুবই সুন্দর স্ট্যান্ডিং করে পায়রা দুটো, ম্যাড্রাসি পেয়ার। আইস কোয়ালিটি দেখুন, হেড শেপ দেখুন, তাহলেই তো বুঝে যাবেন যারা পায়রা চেনেন। আমাদের কলকাতা লাইনের ম্যাড্রাসি পেয়ার, ঠিক আছে। দেখুন বন্ধুরা, আটশো টাকা জোড়া দাম রাখা হয়েছে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ভিডিও লাস্ট পেয়ার এটা। তো এতটুকুই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন, তারাও যাতে আমাদের সাথে কন্ট্যাক্ট করে পায়রা কম প্রাইসের মধ্যে নিয়ে নিতে পারে। আপনারা জানেন আমাদের এই চ্যানেলের মধ্যে কীরকম দামে পায়রা সেল করা হয়, ঠিক আছে। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন আমাদের চ্যানেলে যারা নিত্য নতুন ভিডিও দেখছেন, এবং অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন যাতে এরকম ভিডিও আপনার কাছে আনতে থাকতে পারি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ। এ হচ্ছে পায়রার পুরো স্ট্যান্ডিং এবং গেট আপ, নর এবং মাদি।